শুরুতেই বেলেঘাটার দিকে নজর রাখতেই হবে। বেলেঘাটায় ছেলের হাতে মা খুন, বাড়িতে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার। বচসার জেরে মাকে খুন বলে অনুমান। মাকে খুনের অভিযোগে ইতিমধ্যেই ছেলেকে আটক করা হয়েছে। আমার সঙ্গে আমার প্রতিনিধি রওনাক রয়েছে, কথা বলবো। তার আগে বেলেঘাটায় ছেলের হাতে মা খুন, বাড়িতে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার। বচসার জেরে মাকে খুন বলে অনুমান। মাকে খুনের অভিযোগে ইতিমধ্যেই আটক করা হয়েছে ছেলেকে। বেলেঘাটার ঘটনা, ছেলের হাতে মা খুন।
জোরে গান বাজছিল।
হ্যাঁ
সেটা কটা নাগাদ?
হ্যাঁ,
কটা নাগাদ?
এটা 10:30।
10:30। আর এটা কতক্ষণ চলেছে? এই গানটা বন্ধ হলো কখন? শব্দটা?
গানটা তো শব্দটা বন্ধ হয়নি, আমি তো শুয়ে পড়েছি। তারপরে সকালে আমি কিচ্ছু বলতে পারবো না,
আর সকালে কি ঘটনা ঘটলো? এখন এসে কি দেখলেন, কি জানতে পারলেন ভেতরে?
আমি তো ওপরে যেতে পারবো না।
জানতে কি পারলেন না? কোনোদিন ঝামেলা হতো ছেলে মা ছেলের মধ্যে এর আগে?
জান,
কোনো
আমি 15 দিন এসেছি তো, তার মধ্যে কোনোদিন আমি শুনিনি।
police এসেছিল এখানে?
অনেক অনেক police এসেছিল,
কে কে থাকেন ওপরে? ছেলে মা ছাড়া আর কেউ থাকেন?
ছেলে মা আর একজন মহিলা কে আছে কি জানি, পেশেন্ট।
পেশেন্ট? মাও কি পেশেন্ট?
না না, উনি তো হ্যাঁ সুস্থ, উনি সুস্থ ছিলেন।
মা সুস্থ
ছেলে কি করতো জানেন?
ছেলে মায়ের কাছেই থাকতো,
না? কোনো কাজকর্ম?
কোনো কাজ করতো? কোনো কাজ?
ওটা আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম আরতি।
বেলেঘাটায় ছেলের হাতে মা খুন, বাড়িতে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার। বচসার জেরে মাকে খুন বলে অনুমান। সরাসরি চলে যাব, রওনাক রয়েছে আমার সঙ্গে, রওনাকের সঙ্গে কথা বলবো। রওনাক, এমন কি পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে ছেলে মাকে খুন করলো, এমন একটা ঘটনা উঠে আসলো এবং স্থানীয় মানুষজন, সেই বাড়ির যারা রয়েছেন তারা বলছেন যে কোনো সাউন্ড সিস্টেম চালিয়ে, অর্থাৎ গান চালিয়ে কোনো রকম গতকাল রাতে এরকম কোনো ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, police সেটা জানার জন্যই ছেলেকে ইতিমধ্যে আটক করেছে যে কি এমন বচসা তৈরি হয়েছিল এবং বচসা এমন জায়গায় গড়ালো যে মারধর করা হয়েছিল। এই বিষয়টা জানার জন্যই কিন্তু তার ছেলেকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং যারা প্রতিবেশীরা রয়েছে তারা কিন্তু সে অর্থে কোনো শব্দ পায়নি, তারা এমনটাই জানাচ্ছেন। যে বিষয়টি জানা যাচ্ছে যে বেলেঘাটা পুলিশের কাছে যখন
রওনাক, একটা একটু আপডেট নেব। এই মাত্র আরতি নামের যার সঙ্গে তুমি কথা বলছিলে, যিনি জানাচ্ছিলেন যে গানের আওয়াজ পেয়েছেন গতকাল রাতে, তারপর ঘুমিয়ে পড়েছিলেন, 15 দিন হয়েছেন এসেছেন, তিনি কে?
দেখো, তিনি একদমই প্রতিবেশী, পাশেই থাকেন। এই ঘটনার খবর পেয়েই তারা এখানে ছুটে এসেছেন। যেমনটা তিনি জানালেন কিছুক্ষণ আগে প্রচুর police এখানে এসেছিল, কারণ kolkata পুলিশের সায়েন্টিফিক উইংস এসেছিল এবং দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং এই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে যে কি এমন বচসা গড়ালো যে তার মাকে মারধর করা হলো এবং কি কি কারণে এই নন্দিতা বসুর মৃত্যু হয়েছে, এই বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং যতক্ষণ না ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট সামনে আসছে ততক্ষণ কিন্তু মৃত্যুর সঠিক কারণ জানা যাচ্ছে না। কিন্তু police সূত্রে জানা যাচ্ছে মা এবং ছেলের মধ্যে বচসা শুরু হয়েছিল এবং তারপরেই ছেলে মাকে মারধর করে এবং যখন police এসে এখানে পৌঁছায় দেখা যায় যে মাটির ওপরে তিনি লুটিয়ে পড়ে রয়েছেন এবং রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। এখান থেকে এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়, নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। ইতিমধ্যে দেহ ময়নাতদন্ত করা হচ্ছে এবং ছেলেকে কিন্তু বেলেঘাটা থানার police আটক করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদে।
এই জায়গা থেকেই জানতে চাবো, রৌনক, ছেলেকে ইতিমধ্যে আটক করেছে এবং ছেলের সম্পর্কে এখনো পর্যন্ত প্রতিবেশী সূত্রে বা police সূত্রে কি জানতে পারছো? ছেলে কি কাজ করতে, বাড়িতে মা ছেলে ছাড়া আরেকজন থাকতেন, তিনি কে?
দেখো, তাদেরই আত্মীয় একজন থাকতো, তিনি শয্যাশায়ী ছিল এমনটাই কিন্তু প্রতিবেশীদের সূত্রে জানা যাচ্ছে। এবং ছেলের বয়স 32 থেকে 35 বছরের মধ্যে, সেক্ষেত্রে ছেলে সে অর্থে কিছু করতো না এমনটাই কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। এবং যেমনটা বলছেন প্রতিবেশীরা, গতকাল রাত থেকে সাউন্ড সিস্টেমে কিন্তু এখানে গান চলছিল এবং আজ সকালে কোনো রকমই কিন্তু কোনো ঝামেলার বা শব্দের আওয়াজ তারা টের পায়নি। অর্থাৎ সকালে এমন কি ঘটলো যে কারণে বচসা শুরু হলো এবং ছেলের বিরুদ্ধে যে মারধরের অভিযোগ আসছে, যেই কারণেই হয়তো এই নন্দিতা বসুর মৃত্যু হয়ে থাকতে পারে এমনটা কিন্তু পুলিশের প্রাথমিক অনুমান। এই কারণেই তার দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে এবং তার প্রাথমিক রিপোর্ট আসলেই মৃত্যুর সঠিক কারণ জানা সম্ভব হবে। কিন্তু যখন police ঘটনাস্থলে এসে পৌঁছায়, রক্তাক্ত অবস্থায় তাকে কিন্তু মাটিতে পড়ে থাকতে দেখে police. কিছুক্ষণ পরেই kolkata পুলিশের সায়েন্টিফিক উইং ঘটনাস্থলে আসে, ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি তা ইতিমধ্যে করা সম্পন্ন হয়েছে।
অর্থাৎ তদন্ত শুরু হয়েছে, তুমি আরো আপডেট নিতে থাকো, পরবর্তীতে তোমার থেকে আরো আপডেট নেব।
শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, জেপিসি বয়কট তৃণমূলের। যৌথ সংসদীয় কমিটিতে সংবিধান সংশোধনী বিল। আমরা জানি এই বিলে বলা হয়েছে যে এক মাসের বেশি জেল খাটলে মুখ্যমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রীর পদও খোয়াতে হতে পারে। আর সেই বিল পাঠানো হয়েছে যৌথ সংসদীয় কমিটিতে। আর সেই কমিটিতে থাকবে না তৃণমূল কংগ্রেস। বিবৃতি দিয়ে জেপিসি বয়কটের ঘোষণা করেছে তৃণমূল। জেপিসিকে প্রহসন বলে কটাক্ষ করেছে তৃণমূল। আর গতকালই kolkata সফরে এসে মন্ত্রিত্ব বাতিল বিলের পক্ষে সওয়াল করে সুর চড়িয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
इस बार लोकसभा में भाजपा सरकार एक बहुत बड़ा एंटी करप्शन बिल लेकर आई है। टीएमसी के एक मंत्री टीचर्स घोटाले में आज तक जेल में है, घर से नोटों का पहाड़ मिला, लेकिन तब भी वो मंत्री कुर्सी छोड़ने को तैयार नहीं थे। टीएमसी के एक और मंत्री पर गरीबों का राशन लूटने का आरोप है। ये मंत्री भी जेल जाने के बाद कुर्सी छोड़ने को तैयार नहीं थे। हमने तो ये देखा है कि मुख्यमंत्री तक जेल जाते हैं, लेकिन वो जेल से सरकार चलाते हैं और मोदी संविधान का ये अपमान होते नहीं देख सकता। मंत्री हो, मुख्यमंत्री हो, अरे इतना ही नहीं, प्रधानमंत्री को भी सख्त कानून के दायरे में लाया हूं। अगर पीएम भी 30 दिन जेल में रहे और उन्हें जमानत न मिले तो अगले दिन उनकी कुर्सी भी चली जाएगी। टीएमसी के लोग भ्रष्टाचार के खिलाफ इस कार्रवाई पर भड़क गए। वो इस कानून का विरोध कर रहे हैं। संसद में इस बिल को फाड़ने की कोशिश की है।
দুর্নীতিগ্রস্তরা বিজেপিতে যোগ দিয়েছে, কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
কাঁচের ঘরে বসে ঢিল ছুড়ে গেছেন, বলছেন দুর্নীতি নিয়ে। যাদের বিরুদ্ধে অভিযোগ বিজেপি আঙুল তুলেছিল গ্রেপ্তারি চেয়ে, তারা তদন্ত এড়াতে বিজেপিতে গেছে এবং তারা নরেন্দ্র মোদীর দলের দিকে বসেছেন। উনি দুর্নীতি নিয়ে বলছেন। নরেন্দ্র মোদী আজকে লিখে রেখে দিন, চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়তে চলেছেন এবং রেকর্ড সংখ্যক বিধায়ক নিয়ে।
ভোটার কার্ড বন্টনে এবার ছবি তোলার নির্দেশ। ভোটারের বাড়িতে এপিক পৌঁছে দেওয়ার সময় ছবি, যিনি এপিক নিচ্ছেন তার সই ছবি তুলে রাখার সিদ্ধান্ত। ডিজিটাল এভিডেন্স হিসেবে 6 মাস তথ্য সংরক্ষণ ডাক বিভাগের। কার হাতে এপিক দেওয়া হলো সেই তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে কমিশন। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, কেন এই সিদ্ধান্ত, এত কড়াকড়ি কেন?
দেখো, প্রথমত বিভিন্ন সময় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অভিযোগ জমা পড়ছে যে সংশ্লিষ্ট ভোটাররা এপিক পাচ্ছেন না। সেক্ষেত্রে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর মনে করছেন যে ডাক বিভাগ থেকে যে এপিক পৌঁছে যাচ্ছে সংশ্লিষ্ট ভোটারের কাছে, সেক্ষেত্রে সেই ভোটার যদি এপিক না পান তার বদলে কে সেই এপিকটি নিচ্ছে সেটা নিশ্চিত করার জন্যই এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের তরফে নেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে এপিক যখন সংশ্লিষ্ট ভোটারের বাড়ি পৌঁছাবে তখন তিনি বা তার হয়ে যিনি এপিক নেবেন তার সই ছবি তুলতে হবে এবং সেই ছবি তুলে প্রাথমিকভাবে 6 মাস ডিজিটাল এভিডেন্স হিসাবে সংরক্ষণ করে রাখবে ডাক বিভাগ। তারপরে সিও দপ্তর সেই ছবি স্ক্যান করে তাদের কাছে সংরক্ষণ করে রাখবে। আগামী দিনে কোনো ভোটার যদি অভিযোগ করে যে তিনি এপিক পাননি, তাহলে সেই এভিডেন্স দেখে প্রয়োজনীয় তথ্য জানিয়ে দেওয়া যাবে সংশ্লিষ্ট ভোটারকে। এটি যেমন একটি কারণ, তেমনি তুমি সম্প্রতি দেখেছো যে ভোটার তালিকায় ভুয়ো ভোটারের অস্তিত্ব, সেক্ষেত্রে এরকমও অভিযোগ পুলিশের থেকেই এসছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে যে ভুয়ো ভোটার হিসেবে ভোটার তালিকায় নাম রয়েছে, কিন্তু সেই এপিকগুলি কেউ বা কারা নিচ্ছেন।
এক্ষেত্রে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর মনে করছে যে এই তথ্যগুলি থাকলে আগামী দিনে যদি কোনো সংস্থা তদন্ত করতে চায় তাহলে তাদের তদন্তে আরো সুবিধা হবে। তার কারণ সেক্ষেত্রে ডিজিটাল এভিডেন্স হিসাবে কে বা কারা সংশ্লিষ্ট ভোটার দের এপিকগুলি নিচ্ছে তার তথ্য তাদের কাছে থাকবে।
হুম হুম হুম
মূলত এই কারণগুলির কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই কমিশন সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ সোমরাজ। আর এবার যে খবরের দিকে নজর রাখবো, আবারও বাংলা শ্রমিককে নির্যাতন। মুম্বাই ঘটনা, মুম্বাই আবারও বাংলা শ্রমিককে নির্যাতন করা হয়েছে। বিষ্ণুপুরে বাড়িতে ফিরে অভিযোগ পরিযায়ীর। 14 বছর ধরে মুম্বাইয়ের দাদরায় বসবাস করেন সাইফুল। বাংলা বলায় সম্প্রতি নির্যাতন প্রতিবেশীদের। বাড়ি থেকে বেরোলেই গালিগালাজ, মারধর। বাংলা বলায় বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার। মারধরের অভিযোগ মুম্বাই পুলিশের বিরুদ্ধেও। police 50,000 টাকা চায় বলে অভিযোগ। বাংলাদেশি তকমায় কারখানা থেকেও ছাঁটাই। ভাড়া দিতে না পারায় ঘর ছাড়ার নির্দেশ বাড়ি মালিকের। দাদরা থেকে কল্যাণে গিয়ে 3 দিন মন্দিরে আশ্রয়। অবশেষে এ রাজ্যের প্রশাসনের মদতে বাড়ি ফেরা। স্ত্রী ছেলেকে নিয়ে ফিরেও কাটছে না আতঙ্ক।
আমরা বুঝতে পারি না, বললে কাজ নিয়ে যাচ্ছে ওখানে বললো তারপরে আমি আর বেশি ইয়ে করতে হয় না, ঠিক আছে আমরা কালকে সকাল হলে আন্টি यहाँ से চলা যাऊंगा তো বলার পরে ওরা বললো ঠিক
কি বলছেন তিনি শুনুন।
কিসের কাজে গিয়েছে?
আছে। জরির কাজ।
সেখানে কি পরিস্থিতি?
ওই বাংলা কথা বললে মারধর করতো, বাইরে বার হতে পারতাম না।
আচ্ছা।
আমাদের বাঙালি কেউ বাইরে বার হতে পারেনি, কেউ বাংলায় কথা বলতে পারেনি। অনেক লোক পালিয়ে আসছে, মুম্বাইতে কেউ থাকতে পারে না বাঙালি। আমরা যে গুলিটায় ছিলাম পুরো বাঙালি বস্তি ছিল ওটা।
হুম।
ওখানে বাঙালি বাজার আছে, সান্তাক্রুজে বাঙালি বাজার আছে, বাজারও বন্ধ। দুবার তিনবার তো আধার কার্ডও কেড়ে নিয়েছিল। এবারে ট্রেন দিয়ে নেমেছি, এবারে টিটি ফিটি ছিল, আমার কাছে টিকিট নেই, কোনোভাবে লুকিয়ে ছুপিয়ে করে আমি ওই আন্ডারগ্রাউন্ড দিয়ে বার হয়ে তবে এসেছি।
হুম।
আর শ্রমিক পরিবারের পাশে থাকার আশ্বাস বিধায়কের।
মালিককে কাজ আনতে যাওয়ার নাম করে ও ব্যাগ।
বাংলা ভাষা বললেই বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে এবং এটা আমাদের কাছে খুবই লজ্জার, এটা আমাদের কাছে খুব দুঃখের। এক ডাকে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাইফুল ফোন করে বাঙালির সম্মান, আত্মসম্মান, মর্যাদার প্রশ্ন দেখা দিয়ে দিয়েছে। এখানের এ লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে।